আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওই থাকছে আজকে দৈনন্দিন বিভিন্ন কাজকর্ম আর কিছু কথা, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখছেন হচ্ছে পোলাও রান্না করছি। আর পোলাওটা ঝরঝরা করতে চাইলে অবশ্যই পোলাওয়ের চালটা কষানোর সময় ভালোভাবে ভাজা ভাজা করে নেবেন, তাহলে দেখবেন পোলাওটা খুবই সুন্দর ঝরঝরা হচ্ছে। আর এদিকে হচ্ছে এই যে দেখছেন মাংস রান্না হচ্ছে। মাংসটা একটু ভুনা ভুনা করে রান্না করব, একটু বড় বড় পিস করে রান্না করেছি করছি। আর একটা কথা বন্ধুরা, অনেকেই জানতে চান যে আপু ভিডিওর মধ্যে কি কথা বলবো খুঁজে পায় না। আসলে প্রথম প্রথম সবাই ভিডিওর মধ্যে কি কথা বলবে সেটা খুঁজে পায় না। তাই এক্ষেত্রে করবেন কি, আপনি হচ্ছে ভিডিও রিলেটেড কথা বলবেন, মানে আপনি যে ভিডিও করছেন সে ভিডিওর বিষয়বস্তু কি তার উপরে বিভিন্ন কথাবার্তা বলতে পারেন, বা এমন কিছু টপিকস বেছে নেবেন যেটার উপরে আপনি কথা বলবেন। আর সেই কথাগুলো অবশ্যই পজিটিভ হতে হবে এবং মানুষের ভালো লাগতে হবে, বা মানুষ সেই কথার মাধ্যমে কিছু শিখতে পারে এমন কিছু কথা অবশ্যই রাখবেন। আর প্রথম প্রথম সমস্যা হবে, আর সমস্যা হলে কি করবেন, আপনার মনের কথাগুলো আপনি সুন্দর করে একটা খাতায় বা কাগজে লিখে নেবেন, তারপরে সেই অনুসারে আপনি কথাগুলো বলবেন। যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের উপকার লাগবে। আর এদিকে দেখুন বিকালে ছাদে গিয়েছিলাম, গাছে পানি দিচ্ছি। এই যে বেশ কয়েকটা জবা ফুল ফুটেছে, যেহেতু এখন হচ্ছে গরম, গরমের সময়। দেখেন কি সুন্দর জবা ফুল, আকাশ চুম্বি। এই জবা ফুল গাছটা বেশ অনেক বড়। আর বিকালে প্রায় প্রতিদিনই এখন ছাদে যাওয়া হচ্ছে, গাছে পানি দেওয়া হচ্ছে। আর বন্ধুরা এই যে দেখছেন সুন্দর সুন্দর গোলাপ ফুল, এটা আমাদের ছাদ বাগানের না, এটা হচ্ছে একটা নার্সারির ভিডিও। কার ভালো লাগে গোলাপ ফুল অবশ্যই জানাতে ভুলবেন না। বন্ধুরা অনেকগুলো ফুল ফুটেছে আর গোলাপগুলো এত বড় বড় যে দেখে খুবই ভালো লাগলো, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা সবশেষে আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হচ্ছে এটা সময়ের সাথে খুবই যুগোপযোগী। বর্তমান সময়ে দেখছেন তো চারিপাশে বাচ্চাদের উপর কি সব হচ্ছে, যেটা আসলে নেওয়ার মতো নয়। তাই বাচ্চাদেরকে অবশ্যই সাবধানে রাখবেন এবং নিরাপদে রাখবেন। আপনার বাচ্চা আপনার কাছেই নিরাপদ, তাছাড়া অন্য কারো কাছেই নিরাপদ না। বিশেষ করে মেয়ে বাচ্চাদেরকে অবশ্যই সাবধানে রাখবেন। আর ছেলে বাচ্চা বলে যে আপনি এড়িয়ে যাবেন তা কিন্তু না। আপনার ছেলে সন্তানকে অবশ্যই এমন শিক্ষায় শিক্ষিত করবেন যে পরবর্তীতে যেন সে একজন ধর্ষক হিসেবে পরিচিতি লাভ না করে। আর একজন নারীকে কিভাবে সম্মান করতে হয় সেটাও তাকে শিখিয়ে দেবেন। যাই হোক বন্ধুরা, এই যে দেখছেন সন্ধ্যাকালীন কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম, রমজান উপলক্ষে বেশ কিছু কেনাকাটা, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা যারা হচ্ছে জীবন নিয়ে খুব বেশি আফসোস করেন তাদের উদ্দেশ্যে এই কথাটা, জীবনে যা ঘটেছে ভাই ঘটেছে, যা পাননি পাননি, তাতে কি মহান আল্লাহ তাআলা তো আছেন, তাই না? তাই সবকিছুতেই আলহামদুলিল্লাহ, সো it's okay বলতে শিখে যান। আর বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করব। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, পাশে থাকবেন। আর সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।